Hello friends, welcome back to my channel. তো কী রে খিস্তিবাজ মহিলা, খিস্তিবাজ চ্যানেল বলাতে খুব গায়ে লেগেছে তাই না? আর কি বলছিস, আমার ভিডিও যার কমিউনিটিতে উঠে সেও একটা সময় খিস্তি দিয়ে বেরোতো। তা শোন, সবার প্রথম তুই না তোর সাথে ওকে তুলনা করিস না, বুঝতে পারলি? তোর মতো না ও ওই গাটার থেকে উঠে আসেনি। আর ও যদিও কাউকে খিস্তি দিয়েছে, ভালো করেছে, বেশ করেছে, দরকার পড়লে আরও খিস্তি দেবে। ও ওই সমস্ত মানুষগুলোকেই খিস্তি দিয়েছিল যারা ওয়াইটিতে এসে নোংরামি করছিল, নিজের কাপড় খুলে ভিডিও করছিল, তাদেরকেই খিস্তি দিয়েছে। তোর মতো ওই সিম্পল লাইফস্টাইলের ওদেরকে গালাগালি করে খিস্তি দিয়ে ভিডিও করেনি, বুঝলি? তুই তোর তুলনা না ওর সাথে দিস না। হ্যাঁ, এখানে যে এখন খুব একজন বাচ্চার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা করছিস না, তুই নিজেই তো আয়ুষ্মিতাকে কম কিছু বলেছিলি, আয়ুষ্মিতার জন্ম পরিচয় নিয়ে কম বলেছিলি, হ্যাঁ? তো সুতরাং তুই নিজের সাথে ওর তুলনা করিস না, তুই ওর পায়ের নখেরও যোগ্য না। হ্যাঁ, আর যদি দরকার পড়ে ও আবার খিস্তি দেবে, দরকার পড়লে তোকেও খিস্তি দেবে ও, তুই খিস্তি খাওয়ারই যোগ্য। আর আমাকে কি বলছিস, যা করার আছে নিজের যোগ্যতায় করে দেখাও, অন্যের কমিউনিটিতে উঠে বড় বড় ঢপ দেখিও না। তা শোন, তোর কাছ থেকে আমার যোগ্যতা শিখতে হবে না। তুই যে নিজে বড় বড় ক্রিয়েটারদের গু চেটে চেটে এত দূর পর্যন্ত এসেছিস, তুই আমাকে শেখাবি যোগ্যতা কাকে বলে? তুই যে নিজে বাড়িতে বর রেখে অন্যের সাথে রাত কাটায়, তুই আমাকে শেখাবি যোগ্যতা কাকে বলে? হ্যাঁ, গাটার মাউথ, মুখটা খুললেই তোর মুখ থেকে গাটার বেরোয়, কারণ তুই এসেছিস ওই জায়গার থেকে। তারপর কি বললি, আমার চ্যানেল, আমি নেট ভরি, আমার ইচ্ছা, আমি আমার চ্যানেলে যা ভিডিও করবো। হ্যাঁ অবশ্যই কর, তুই তোর চ্যানেলে যদি দরকার পড়ে কাপড় খুলে ভিডিও কর, কিন্তু তুই তোর চ্যানেলে ভিডিও করে কারোর ভবিষ্যৎ নিয়ে কথা বলতে পারবি না, কারোর ভবিষ্যৎ খারাপ করবি সেটা তুই চালাতে পারবি না, বুঝলি? হ্যাঁ, তোর চ্যানেলে তুই ল্যাংটা হয়ে নাচ, কেউ তোকে দেখতে আসবে না, কারণ তুই এসেছিস ওই জায়গাটার থেকে। শাড়ি পরে ভদ্রভাবে বসে গেলেই সে ভদ্র হয়ে যায় না, তোর মুখের ভাষা শুনলেই বোঝা যায় তুই কোথা থেকে এসেছিস। তুই যতই শাড়ি পরেই বস, আর তোর ওই সিঁথির সিঁদুরে যতই মিস্টার মজুমদারের নাম লেখা থাকে, যতই যাই থাকে, বাড়িতে মিস্টার মজুমদার আর বাইরে কি কাজল, কাজলে কাজল পরায়, তাই না? তো বন্ধুরা, ভাদ্র মাসে যেমন কুকুর পাগল হয়ে যায়, নিশ্চয়ই জানো তোমরা কিসের জন্য ভাদ্র মাসে কুকুর পাগল হয়, ঠিক সেইভাবে এই মহিলাটাও পাগল হয়ে গেছে। কেন রে, কাজল এসে কি ভালো মতো কাজল পরিয়ে যাচ্ছে না তোকে? এত যে পাগল হয়ে যাচ্ছিস, যা নয় তাই কাহিনী বানিয়ে ভিডিও করছিস, কন্টেন্ট নেই, তার জন্য কাহিনী বানাতে হচ্ছে, এত খারাপ অবস্থা তোর। আবার কি বলছিস ভিউয়ার্সদেরকে, এটা আমার মা লক্ষ্মী আসার জায়গা, এখানে কি আমি তোমাদেরকে মিথ্যে কথা বলবো? তুই মুখটা খুললেই তো মিথ্যে কথা বলিস, তোর মুখটা যখনই খুলে মুখ দিয়ে মিথ্যে কথাই বের হয়। একটা আজ পর্যন্ত একটা সত্যি কথা বলেছিলি? একটা? হ্যাঁ, বলতে পারবি যে আমি সত্যি কথা বলেছি? আর তোর ভিউয়ার্সগুলোকেও সত্যি মানে কি বলবো আমি, স্যালিউট। এত বোকা না কি ভগবান জানে, মানে চোখে কাপড় পরে বসে আছেন কি এগুলো? আসলে তোর ভিউয়ার্সগুলো না ওই তোর মতো ওই জায়গা থেকে আসাই ভিউয়ার্স, তার জন্য তোর এই আবল তাবল কথাগুলো এসে বিশ্বাস করে ফেলে। হ্যাঁ, এই যে কালকে যে এত সুন্দর একটা কাহিনী তুই বানালি, খুব সুন্দর স্টোরিটা যে তুই রাইট করলি বসে বসে, তার প্রমাণ কোথায়? তোর মতো মহিলা যাকে এসে টিনা নাকি যাকে ফোন করে ডেকেছে, তোর পা ধরে ক্ষমা চেয়েছে, কান্নাকাটি করেছে, তোর মতো মহিলা সেই জিনিসটা ভিডিও ক্যাপচার করলো না, সেটা কি করে possible? How is this possible? সত্যি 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 সত্যি, হ্যাঁ কি করে হয়ে গেল? আজকে এসে আবার কি বলছিস, তোকে ফোন করছে, তোকে বলছে যেন ওকে তুই শ্বশুরবাড়ি নিয়ে যা, কি ভুল ভাল, মানে কোথার থেকে কন্টেন্ট নেই, তার জন্য নিজের থেকে কাহিনী বানাচ্ছিস। হ্যাঁ, আর তোমার মানে ওর যারা ভিউয়ার্স তোমাদেরকেও বলছি, সত্যি তোমরা কি খাও, তোমরা ভাত খাও না কি খাও? এই সমস্ত কথাগুলো যে বিশ্বাস করছো, ওকে বলো প্রমাণ দিতে। ও টিনার সাথে দেখা করেছিল, টিনা ওর পায়ে ধরে কেঁদেছে, সেগুলো দেখাতে বলো, ওকে প্রমাণ দিতে বলো। প্রমাণ না দিয়ে এখানে কথা বলে কিসের জন্য? কিসের জন্য কথা বলতে আসে প্রমাণ না দিয়ে?
ওই বাচ্চাটার বাবা যেমন কন্টেন্টের জন্য বাচ্চাটাকে ইউজ করছে, হ্যাঁ, বাচ্চাটার বাবা বাচ্চাটাকে কন্টেন্টের জন্যই ইউজ করছে, ঠিক। ওকে দেখে মনে হয় গ্রামের ইনোসেন্ট একটা ছেলে, কোনো কিছু সাথেও নেই পাচেও নেই। না, ভুল ধারণা এটা। যারা যারা ভাবছো না, ভুল ধারণা। ও বিরাট চালু মাল। যখন দেখতে পেলো যে টিনা নেই, টিনা তো চলে গেছে, এখন আমার চ্যানেলটাকে তো চালাতে হবে, তো ব্যাস বাচ্চাকে সামনে নিয়ে আসলো। যদি এটা না হতো তাহলে টিনা যখন প্রথমেই বাচ্চাকে চেয়েছিল ওর কাছে, তখন কেন দিল না ও বাচ্চাকে? হ্যাঁ, দেবে না। যদি বাচ্চাকে দিয়ে দেয় তাহলে আমার চ্যানেলে ভিউজ কোথা থেকে আসবে, আর্নিং কিসের থেকে করবো আমি? আমি তো একটা অযোগ্য ছেলে, আমি তো কিছুই কাম কাজ করতে পারি না, আমার দ্বারা তো কিছুই হয় না, আমি শুধু ঘরে বসে থাকতে ভালোবাসি, এটাই আমার কাজ। যদি ভালো মানুষ হতো না, যদি এত ইনোসেন্ট হতো, তাহলে যে এই যে ওর যে বাচ্চার যে ফেস দেখিয়ে দেখিয়ে যে সবাই ভিউজ কামাচ্ছে, আর্নিং করছে না, ও এটার এগেনস্টে প্রোটেস্ট করতো যে অ্যাটলিস্ট তোমরা আমার বাচ্চার ফটোটা ইউজ করবে না, তোমরা আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করছো করো ঠিক আছে, কিন্তু আমার বাচ্চার ছবি তোমরা কোথাও ইউজ করো না, এটাও বলতো না। ওটা ও করেনি। ও জানে যতই আমি বাচ্চাকে বেশি করে দেখাই আর আমার বাচ্চার প্রচার যত বেশি হবে ততই আমার ভিউজ হবে, ততই আমি আর্নিং করতে পারবো। সেটার মজাও এখন পর্যন্ত লুটে যাচ্ছে আর আগামীকালও লুটেই যাবে। ও তার জন্যই চাই যে বাচ্চাটা ওর কাছে থাকুক, আর তার জন্য যত যা খুশি সব করবে। ও যে সেদিন একটা ভিডিও করে ওর ভিউয়ার্সদেরকে একটা আশ্বাস দিল যে না, বাচ্চাকে আমার কাছে রাখার জন্য আমার তরফ থেকে আমি সব কিছু করে ফেলেছি। হ্যাঁ, ও করবে, ও সব করবে, যত দূর যাওয়ার ও সব যাবে, বাচ্চাকে রাখতেই হবে না ওর কাছে। আমি তো বলবো বাচ্চাটা মার কাছেই থাক, মার কাছে যদি চলে যায় খুব ভালো থাকবে। আজকে সবাই বলছো টিনা 9 মাস পর টিনার মনে পড়েছে বাচ্চার কথা, কন্টেন্টের জন্য টিনার এখন টাকার দরকার। তো তাহলে 9 মাস ধরে ওর বাবা কি করছে? ওর বাবা তো সেম কাজই করছে। আজকে টিনাকে কোর্টে জিজ্ঞেস করবে যে তোমার উপার্জন কি, তোমার সোর্স অফ ইনকাম কি, কারণ ইউটিউবের কথা তো বলা যাবে না, ইউটিউবের টাকা আর্নিংকে নাকি কাগজে কলমে ধরা হয় না। তাহলে ওর বাবা কি করবে? ওর বাবা কোনখানে কি এক্সট্রা ইনকাম করে? ওর বাবা তো ইউটিউব দিয়েই চলছে, ওটাই তো ওর ইনকাম সোর্স।